মানুষ সৃষ্টির রহস্য নিয়ে কোরআন ও হাদিসের ব্যাখ্যা এবং আধুনিক বিজ্ঞানের তত্ত্ব দুটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে বিষয়টিকে ব্যাখ্যা করে। আজ আমরা এই ভিডিওতে দুটি দৃষ্টিভঙ্গিই বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করেছি। কোরআন ও হাদিসের ব্যাখ্যা অনুসারে মানুষ সৃষ্টির রহস্য। ইসলামী বিশ্বাস অনুসারে মানুষ সৃষ্টি আল্লাহর এক বিশেষ ও অলৌকিক কীর্তি। এর পেছনে সুনির্দিষ্ট উদ্দেশ্য ও পরিকল্পনা রয়েছে। কোরআন ও হাদিসের আলোকে মানুষ সৃষ্টির প্রক্রিয়া ও রহস্যকে কয়েকটি ধাপে ভাগ করা যায়। ১. সৃষ্টির মূল উপাদান। কোরআনের বিভিন্ন আয়াতে বলা হয়েছে যে মানুষকে মাটি থেকে সৃষ্ট করা হয়েছে, তবে এই মাটির বিভিন্ন অবস্থা বা পর্যায় বোঝাতে ভিন্ন ভিন্ন শব্দ ব্যবহার করা হয়েছে, যেমন তুরাব, সাধারণ মাটি বা ধূলিকণা, সূরা আল হাজ ২২। ৩. ভেজা কাদামাটি, সূরা আস-সাজদা ৩২:৭। তিনিন লাজিমিন, ১৮ কাদামাটি, সূরা আস-সাফাত ৩৭:১১। হামাইম মাসনুন, গন্ধযুক্ত কালো কাদা, সূরা আল হিজির ১৫:২৬। সলসালিন কাল ফাক্ষার, পোড়ামাটির মতো শুষ্ক মাটি, সূরা আর রহমান ৫৫:১৪। সুলালাতিন মিন তিন, মাটির নির্যাস বা সারবস্তু, সূরা আল মুমিনুন ২৩:১২। এই পর্যায়গুলো থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে মাটির সারবস্তু থেকে প্রথম মানব হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্ট করেছেন। হাদিসে এসেছে, আল্লাহ সমগ্র পৃথিবী থেকে এক মুঠো মাটি সংগ্রহ করেন, যা বিভিন্ন বর্ণের লাল, সাদা, কালো ছিল। এই কারণে মানুষের মধ্যে বর্ণ ও স্বভাবের বৈচিত্র্য দেখা যায়। ২. প্রথম মানব আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের সৃষ্টি। কোরআন ও হাদিস অনুযায়ী আল্লাহ নিজ হাতে আদম আলাইহিসসালামের অবয়ব তৈরি করেন এবং তারপর তার মধ্যে রূহ বা আত্মা ফুঁকে দেন। এর মাধ্যমে তিনি জীবন্ত ও সচেতন মানুষে পরিণত হন। আর স্মরণ করুন, যখন আপনার রব ফেরেশতাদের বললেন, আমি মানুষ সৃষ্টি করতে যাচ্ছি কাদা থেকে, অতপর যখন আমি তাকে সুঠাম করব এবং তার মধ্যে আমার রূহ থেকে ফুঁকব, তখন তোমরা তার জন্য সিজদা বনত হয়েও। সূরা সোয়াদ ৩৮, ৭১, ৭২। আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার পর তার সঙ্গী হিসেবে হজরত হাওয়া আলাইহিসসালামকে সৃষ্ট করা হয়। হাদিস অনুসারে তাকে আদম আলাইহিসসালামের পাঁজরের হাড় থেকে সৃষ্ট করা হয়েছে, যা মানব জাতির মধ্যে নারী পুরুষের একে অপরের প্রতি আকর্ষণ ও পরিপূরক সম্পর্কের প্রতীক। ৩. মানব বংশ বিস্তার, ভ্রূণতত্ত্ব। প্রথম মানব মানবী সৃষ্টির পর থেকে মানবজাতির বিস্তার ঘটছে প্রজননের মাধ্যমে। কুরআন অত্যন্ত স্পষ্টভাবে মাতৃগর্ভে মানব শিশু বেড়ে ওঠার বিভিন্ন পর্যায় বর্ণনা করেছেন, যা আধুনিক ভ্রূণতত্ত্বের সাথে সাদৃশ্যপূর্ণ বলে অনেক মুসলিম পণ্ডিত মনে করেন।
আর অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, অতঃপর আমি তাকে শুক্রবিন্দুরূপে এক সংরক্ষিত আধারে জরায়ুতে স্থাপন করেছি। এরপর শুক্রবিন্দুকে আমি পরিণত করি আলাকা বা জমাট রক্তপিণ্ডে, অতঃপর আলাকাকে পরিণত করি মুদগা বা চিবানো মাংসের পিণ্ডে। এরপর সেই মাংসপিণ্ড থেকে সৃষ্টি করি অস্থি, অতঃপর অস্থিকে আবৃত করি মাংস দ্বারা, অবশেষে তাকে ভিন্ন এক রূপ দান করি। সূরা আল মুমিনুন 23-14। কোরআনে বর্ণিত এই স্তরগুলো হল নুতফা, সামান্য পরিমাণ তরল বা শুক্রবিন্দু, আলাকা, জোকের মতো লেগে থাকা বস্তু বা রক্তপিণ্ড, মুদঘা, চিবানো মাংসের মতো বস্তু, ইজাম, হাড় বা অস্থি সৃষ্টি, লহম, মাংস দ্বারা অস্থি ঢেকে দেওয়া। 4. সৃষ্টির উদ্দেশ্য। ইসলামের দৃষ্টিতে মানুষ সৃষ্টির মূল উদ্দেশ্য হল আল্লাহর ইবাদত বা দাসত্ব করা এবং পৃথিবীতে তার খলিফা বা প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করা। আর আমি জিন ও মানুষকে কেবল এই জন্যই সৃষ্টি করেছি যে তারা আমারই ইবাদত করবে। সূরা আজ-জারিয়াত 56। বিজ্ঞানের ব্যাখ্যা অনুসারে মানুষ সৃষ্টি। বিজ্ঞান মানুষ সৃষ্টির রহস্যকে প্রাকৃতিক নিয়ম ও বিবর্তনীয় প্রক্রিয়ার ফল হিসেবে দেখে। এখানে কোনো ঐশ্বরিক হস্তক্ষেপের ধারণা করা হয় না, বরং পর্যবেক্ষণ ও প্রমাণের ভিত্তিতে ব্যাখ্যা দেওয়া হয়। 1. জীবনের রাসায়নিক উৎপত্তি বা এবিওজেনেসিস। বৈজ্ঞানিক তত্ত্ব অনুসারে পৃথিবীতে জীবনের উৎপত্তি হয় জড় পদার্থ থেকে রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে। প্রায় 4 বিলিয়ন বছর আগে পৃথিবীর আদিম পরিবেশে সমুদ্র বা উষ্ণ প্রসবণে বিভিন্ন রাসায়নিক যৌগ যেমন অ্যামাইনো অ্যাসিড, নিউক্লিওটাইড একত্রিত হয়ে প্রথম সরল কোষের সৃষ্টি করে। একে প্রাইমোডিয়াল স্যুপ বা আদিম স্যুপ তত্ত্ব বলা হয়। 2. বিবর্তনবাদ বা থিওরি অফ Evolution. বিজ্ঞানের সবচেয়ে প্রতিষ্ঠিত তত্ত্বগুলোর মধ্যে অন্যতম হল চার্লস ডারউইনের বিবর্তনবাদ। এই তত্ত্ব অনুসারে সাধারণ পূর্বপুরুষ পৃথিবীর সমস্ত জীব একটি সাধারণ পূর্বপুরুষ থেকে সময়ের সাথে পরিবর্তিত হয়ে সৃষ্ট হয়েছে। প্রাকৃতিক নির্বাচন। পরিবেশে টিকে থাকার জন্য জীবদের মধ্যে প্রতিযোগিতা হয়। যেসব জীবের মধ্যে পরিবেশের সাথে খাপ খাওয়ানোর মতো বৈশিষ্ট্য থাকে তারাই টিকে থাকে এবং বংশবিস্তার করে। এই প্রক্রিয়াকে প্রাকৃতিক নির্বাচন বলা হয়। ক্রমবিকাশ। লক্ষ লক্ষ বছর ধরে এই প্রক্রিয়ার মাধ্যমে সরল জীব থেকে জটিল জীবের উদ্ভব হয়েছে। 3. মানব বিবর্তন। বৈজ্ঞানিক প্রমাণ, ফসিল ডিএনএ বিশ্লেষণ অনুযায়ী মানুষ প্রাইমেট বর্গের অন্তর্ভুক্ত। মানব বিবর্তনের ধারাটি হল নিম্নরূপ। প্রায় 60-70 লক্ষ বছর আগে আফ্রিকা মহাদেশে বনমানুষ বা এপ এবং মানুষের সাধারণ পূর্বপুরুষ বাস করত। সেখান থেকে বিবর্তনের ধারায় বিভিন্ন প্রজাতির হোমিনিন বা মানুষ সাদৃশ প্রাণীর উদ্ভব হয়, যেমন অস্ট্রেলোপিথেকাস। প্রায় 25 লক্ষ বছর আগে হোমো বা হোমোগণের উদ্ভব হয়, যার সদস্যরা পাথরের হাতিয়ার ব্যবহার করতে পারত, যেমন হোমো হ্যাবিলিস। পরবর্তীতে হোমো ইরেকটাস প্রজাতির উদ্ভব হয়, যারা আফ্রিকা থেকে বেরিয়ে এশিয়া এবং ইউরোপে ছড়িয়ে পড়ে।
আধুনিক মানুষ অর্থাৎ হোমোসেপিয়েন্সের উদ্ভব হয় প্রায় 3 লক্ষ বছর আগে আফ্রিকায়। পরবর্তীতে তারা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং অন্যান্য মানব প্রজাতি যেমন নিয়ান্ডারথাল বিলুপ্ত হয়ে যায়।
তুলনামূলক বিশ্লেষণ ও উপসংহার। দৃষ্টিভঙ্গির ভিন্নতা। কোরআন ও হাদিসের ব্যাখ্যা হল বিশ্বাস ও আধ্যাত্মিকতার উপর ভিত্তি করে একটি কেন এবং কে কেন্দ্রিক উত্তর। এটি সৃষ্টির উদ্দেশ্য ও স্রষ্টার পরিচয় দেয়। অন্যদিকে বিজ্ঞানের ব্যাখ্যা হল পর্যবেক্ষণ ও প্রমাণের উপর ভিত্তি করে একটি কিভাবে কেন্দ্রিক উত্তর, যা প্রাকৃতিক প্রক্রিয়া বর্ণনা করে। সময়কাল। ইসলামী ব্যাখ্যায় আদম আলাইহিসালামকে একটি বিশেষ মুহূর্তে সরাসরি সৃষ্টি করা হয়েছে। বিজ্ঞানের ব্যাখ্যায় মানুষের উদ্ভব লক্ষ লক্ষ বছর ধরে চলা একটি ধীর ও ধারাবাহিক প্রক্রিয়া। সাদৃশ্য কি? কিছু মুসলিম কোরআনে বর্ণিত ভ্রূণের বিকাশের স্তরগুলোর সাথে আধুনিক বিজ্ঞানের বর্ণনার মিল খুঁজে পান এবং এটিকে কোরআনের একটি অলৌকিক দিক হিসেবে তুলে ধরেন। তবে সমালোচকরা এই ব্যাখ্যাগুলোর সাথে দ্বিমত পোষণ করেন। সমন্বয়। অনেক বিশ্বাসী মানুষ মনে করেন এই দুই দৃষ্টিভঙ্গিকে সাংঘর্ষিক মনে করেন না। তারা মনে করেন বিজ্ঞান সৃষ্টির কিভাবে দিকটি উন্মোচন করছে, যা আল্লাহরই নির্ধারিত প্রাকৃতিক নিয়ম, আর ধর্ম সেই সৃষ্টির পেছনের মূল কারণ ও উদ্দেশ্য বর্ণনা করছে। তাদের মতে বিবর্তন হতে পারে আল্লাহরই একটি প্রক্রিয়া, যার মাধ্যমে তিনি জীবজগৎ ও মানুষকে সৃষ্টি করেছেন। মূলত ধর্ম ও বিজ্ঞান মানুষ সৃষ্টির রহস্যকে দুটি সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখে এবং দুটি ভিন্ন ধরনের প্রশ্নের উত্তর দেয়। একটি আস্থার জগৎ থেকে আসে, অন্যটি আসে পরীক্ষামূলক প্রমাণের জগৎ থেকে।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। Islami Biography, সত্যের পথে আলোর দিশারি।